একটা কথা বলা হয় যে যত রোগী হাসপাতালে ভর্তি হবে, প্রত্যেকটা রোগীর এন্ট্রান্স একদিক থেকে হবে, যে কোনো দিক, মেডিসিন, সার্জারি, গাইনি, বাট যাওয়ার সময় সবাইকে ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাব, মানে রিহ্যাব পুনর্বাসন, রিহ্যাব হয়ে যাওয়া উচিত। আমাদের দেশে এটা এখনও আমরা এস্টাবলিশ করতে পারি নাই। তো আপনার কোশ্চেন অ্যান্সারটা প্রত্যেকেরই কম বেশি দরকার, কিছু কিছু ক্ষেত্রে বেশি দরকার। যেমন আমি বলি, একটু বয়স হয়ে গেলে যে রোগগুলো হয়, osteoporosis, osteoarthritis, periarthrosis of the shoulder, cervical spondylosis, lumbar spondylosis, even কিছু কিছু রোগ আছে ইনফ্লামেটরি টাইপ, যেমন অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস, রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিস, এ ধরনের অনেক ডিজিজ আছে। তো এই ডিজিজগুলোতে রিহ্যাব এবং ফিজিওথেরাপি ছাড়া কখনোই কিন্তু ভালো উন্নতি আশা করা যায় না। সুতরাং এইসব রোগীদেরকে অবশ্যই ফিজিক্যাল মেডিসিন হয়ে ফিজিওথেরাপি করিয়ে এবং এ বিষয়ে একটা ভালো ট্রেনিং নিয়ে তারপরে বাড়িতে যেতে হবে এবং টাইম টু টাইম আসতে হবে ফলো আপের জন্য। আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটা হলো যে যখন বয়স মোর দ্যান সিক্সটি হবে, তখন ডেফিনেটলি আপনাকে কম বেশি এই ফিজিওথেরাপিস্ট এবং ফিজিয়াট্রিস্ট এদের সাথে একটু যোগাযোগ করতে হবে। করলে পরে এইসব রোগীর অত্যন্ত ভালো থাকবে এবং তার লাইফকে খুব ভালোভাবেই সে এনজয় করতে পারবে। কোয়ালিটি অফ লাইফ ডেফিনেটলি তার অনেক উন্নত হবে।